মাগুরা নতুন বাজার এলাকায় এই পূজা জাঁকজমকপূর্ণভাবে শুরু হয়। এরপর থেকেই মাগুরার সনাতন ধর্ম অবলম্বীদের মধ্যে পূজাটি খুবই জনপ্রিয় হয়ে ওঠে। পূজা উপলক্ষে গোটা শহরকে সাজানো হয় বর্ণিল সাজে। চোখ ধাঁধানো আলোকসজ্জা সহ শহরের বিভিন্ন স্থানে তৈরি করা হয় দৃষ্টিনন্দন তোরণ প্যান্ডেল। পূজা মণ্ডপগুলো তৈরি করা হয় প্রাচীন ইতিহাস ঐতিহ্যের স্থাপত্যকলার আদলে, সাম্প্রতিক সময়ের উল্লেখযোগ্য ঘটনার আলোকে। বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে আপনাদেরকে নিয়ে এসেছি মাগুরা নতুন বাজারের সাহাপাড়া এলাকায়। সাহাপাড়া থেকে আমরা দ্বিতীয় যে স্থান, একটি ঐতিহাসিক জায়গা।
তো কাত্যায়নী পূজা উপলক্ষে দেখুন হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষের ভিড় জমে থাকে। শুধুমাত্র মাগুরা নয়, পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে এখানে অগণিত মানুষ ভিড় করে। এই যে দেখুন, এটাই হলো ছানাবাবুর বটতলার যে পূজা মণ্ডপ। এখানে লোকনাথ মন্দির সাম্প্রতিকালে তৈরি করা হয়েছে, সেখানে আমরা নিয়ে এসেছি আপনাদেরকে এবং দুর্গা মন্দিরে আমরা এখন অবস্থান করছি। মাগুরার এই বর্ণিল আয়োজনের কাত্যায়নী উৎসবে অংশ নিতে দেশের বিভিন্ন অঞ্চলের লাখ লাখ দর্শনার্থীদের পাশাপাশি নেপাল, ভারত ও অন্য দেশ থেকে বহু দর্শনার্থী ছুটে আসেন। ৫ দিন পর পূজা শেষ হয়ে গেলেও কাত্যায়নী উৎসব কেন্দ্রিক জমজমাট মেলা চলে এক মাস ধরে। তবে এবছর মেলা সংক্ষিপ্ত পরিসরে আনা হয়েছে। এটা ৫ দিন থেকে ৫ দিন মেলা শেষ হওয়ার পর আর ২ দিন পরেই এই পসরাগুলো উঠে যাবে। এই যে দুর্গা মন্দিরে কাত্যায়নী পূজা উপলক্ষে যে প্রতিমা তৈরি করা হয়েছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন এবং এই প্রতিমার সামনে হাজার হাজার লাখ লাখ মানুষ এখানে ভিড় করছে এবং তারা তাদের শ্রদ্ধা নিবেদন করছে। মেয়েদের সাজসজ্জার জন্য যে সামগ্রী, বাচ্চাদের খেলনা এবং এখানে শিশুদের জন্য এই যে দেখুন বিভিন্ন ধরনের খেলনার পসরা এখানে সাজানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে লোকনাথ মন্দিরের যে অবয়বটি এখানে দেখুন।
বন্ধুরা, ছানাবাবুর বটতলা হয়ে নতুন বাজার যে ব্রিজটি, এই ব্রিজটির উপর দিয়ে শ্রীপুর রোডে এগোলেই এখানে নিজনান্দুয়ালী গ্রাম। এই নিজনান্দুয়ালী গ্রামে রয়েছে নিতাই গৌর গোপাল সেবাশ্রম। সংক্ষেপে চঞ্চল গোসাইর আশ্রম বললেও মাগুরা জেলা সহ বিভিন্ন জেলার মানুষ এখানে এই জায়গাটিকে চিনে থাকেন। তো এখানেও বিভিন্ন সামগ্রীর পসরা সাজানো হয়েছে, বিশেষ করে এখানকার মিষ্টি খুব বিখ্যাত।
সবাই মুখটা শুনতে হেই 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 রেডি।
নিতাই গৌর গোপাল সেবাশ্রম থেকে আমরা নতুন বাজারে ফিরে এলাম। আবার সেখান থেকে আমরা হাঁটি হাঁটি করে ঢাকা রোডের দিকে এগোতে মাঝপথে আমরা পেয়ে গেলাম জামরুলতলা মন্দির। এই জামরুলতলা মন্দিরটি অনেক বছরের পুরনো, শত বছরেরও বেশি হবে। তো এখানেও পুজোর বিভিন্ন পসরা সাজানো হয়েছে এবং এখানেও প্রতিমা গড়া হয়েছে এবং যারা হিন্দু ধর্মাবলম্বী তারা এখানে ঘুরতে ঘুরতে এই জামরুলতলা মন্দিরেও তাদের সেবা দিতে আসেন এবং যারা দর্শনার্থী তারা নতুন বাজারের যে সমস্ত পূজা মণ্ডপ ওখান থেকে ঘুরে তারা জামরুলতলায় আসেন।
জামরুলতলা মন্দির হয়ে ঢাকা রোড পেরিয়ে চাউলিয়া বাস স্ট্যান্ড, সেই চাউলিয়া বাস স্ট্যান্ড থেকে বাঁ হাতের দিকে মোড় নিয়ে কিছুটা এগোলেই সাতদোহা আশ্রম এবং এখানে শ্মশানও রয়েছে। নবগঙ্গার ধারে মনোরম পরিবেশের এই শান্ত নিরিবিলি স্থানটি মানুষের ভালো লাগার একটি জায়গা, ভালোবাসার একটি জায়গা। এখানে প্রতিদিন অজস্র মানুষ এই সাতদোহা আশ্রমে তাদের অবসর সময় কাটাতে আসে। বন্ধুরা, মাগুরা যে কাত্যায়নী মেলার, কাত্যায়নী পুজোর বৃহৎ একটি অংশ এই সাতদোহা আশ্রমে অনুষ্ঠিত হয় এবং এখানে হিন্দু ধর্মাবলম্বীদের যে সমস্ত মন্দির রয়েছে, গঙ্গা মন্দির, দুর্গা মন্দির সহ এখানে ন্যাংটা বাবার আশ্রম রয়েছে। ন্যাংটা বাবা একজন সিদ্ধ পুরুষ, তার নামেই এই আশ্রমটি করা হয়েছে সাতদোহাতে। তো আপনারা এখানে এলে আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি মাগুরার এই ঐতিহ্যবাহী কাত্যায়নী পূজা এবং কাত্যায়নী মেলা আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে শেয়ারের মাধ্যমে মানুষের মাঝে ছড়িয়ে দেবেন এবং মাগুরার ঐতিহ্যকে তুলে ধরবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ইতিহাস নিয়ে, অন্য কোনো সৌন্দর্যের উৎস নিয়ে, অন্য কোনো ঐতিহ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।